বন্ধুরা, আজকে আমি শুধুমাত্র একজন পার্শ্ব শিক্ষিকা হিসেবে নয়, আজকে আমি একজন মানুষ হিসেবে এবং সর্বোপরি আমি একজন নাগরিক হিসেবে যিনি এই পশ্চিমবঙ্গে বাস করে সেই হিসেবে আপনাদের সামনে আমি চলে এসেছি। একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, যে ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমার ঠিক শান্তি হচ্ছে না। ব্যাপারটা যদিও আপনারা সবাই জানেন, তারপরেও আমি ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করা প্রয়োজন। এত কিছু বলছি, তার যেটা কারণ, সেই কারণটা একটু পরেই আপনারা জানতে পারবেন। তারপরে আপনারা বলবেন যে এটা কতটা সঠিক কতটা বেঠিক। আমি সোশ্যাল মিডিয়ায় খুব একটা অ্যাক্টিভ থাকি না, যেটুকু সময় থাকি তার মধ্যে একটা লেখা আমার খুব চোখে পড়েছে। আগে সেই লেখাটা আপনাদেরকে পড়ে শোনাই। 2004 সাল থেকে চাকরি করার পরেও আদালতের রায়ে আজ পর্যন্ত কোনো পার্শ্ব শিক্ষকের চাকরি যায়নি, কারণ পশ্চিমবঙ্গের কোনো পার্শ্ব শিক্ষকই ঘুষ দিয়ে চাকরি করছেন না। অপরদিকে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন তারা সকলেই যে অযোগ্য এটাও ঠিক নয়। যারা উপযুক্ত ছিলেন ঘুষ ছাড়া চাকরি পাবেন না জেনেই হয়তো ঘুষ দিয়েছিলেন, আর যারা অযোগ্য তাদের হুঙ্কার, ঔদ্ধত্য ও দলের প্রতি আনুগত্য দেখার মতো। এই অযোগ্য শিক্ষকরা পার্শ্ব শিক্ষকদের কোনো দিনই শিক্ষক বলে মনে করেননি। সুযোগ পেলেই ছাত্রছাত্রীদের কাছে, অভিভাবকদের কাছে পার্শ্ব শিক্ষকদের অপমান করতে ছাড়েননি। আপনি যদি একজন পার্শ্ব শিক্ষক হন একটু ভেবে দেখবেন। ১. মাননীয় মুখ্যমন্ত্রী কেন 25,753 জনকে বাঁচানোর জন্য মানুষের ট্যাক্সের কোটি কোটি টাকা আদালতে খরচ করছেন? ২. এই মাননীয় মুখ্যমন্ত্রী ভালোভাবেই জানেন পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে 45,000 জন অসহায় পার্শ্ব শিক্ষক 9,794 টাকায় যারা প্রাইমারি প্যারা টিচার এবং 12,766 টাকায় যারা আপার প্রাইমারি প্যারা টিচার কাজ করছেন, অথচ এই মুখ্যমন্ত্রী আদালতে পার্শ্ব শিক্ষকদের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা খরচ করছেন। উদ্দেশ্য একটাই, পার্শ্ব শিক্ষকদের পেশাগত উন্নতি রোধ করা। ৩ নম্বর, কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী সকল রেগুলার এমপ্লয়িজ, কন্ট্রাকচুয়াল এমপ্লয়িজদের বেতন বৃদ্ধি করলেন, অথচ 2000 18 সালের পর দীর্ঘ 6 বছর পার্শ্ব শিক্ষকদের একটা টাকাও বেতন বৃদ্ধি করলেন না। যখনই দরকার পড়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের নাম উচ্চারণ করেছেন। আমি অনুমান করছি দু একদিনের মধ্যেই উনি কোনো না কোনো সভাস্থল থেকে স্কুলগুলিকে আশ্বস্ত করার জন্য বলবেন, এখন পার্শ্ব শিক্ষকদের নিয়ে সব কাজ করান, আমি দেখছি 25,753 জনকে কিভাবে রক্ষা করা যায়। পশ্চিমবঙ্গের প্রতিটি পার্শ্ব শিক্ষকদের অনুরোধ করছি, যে সরকার, ব্র্যাকেটে উনি লিখেছেন কেন্দ্র এবং রাজ্য দুই সরকার, আমাদের অযোগ্য, ব্র্যাকেটে আবার লিখছেন ঘুষ দেওয়ার ক্ষমতা নেই, পার্শ্ব শিক্ষকদের কথা ভাবে না, আমরা কেন ওদের কথা ভাবব? স্কুলে ছাত্রছাত্রীদের কথা অনেক ভেবেছেন, দরকার পড়লে স্কুলগুলি পার্ট টাইমার অতিথি শিক্ষক নিয়োগ করুক। লক্ষ লক্ষ টাকা বেতনভুক্ত অবশিষ্ট শিক্ষকরা দিনে 8 থেকে 10টা ক্লাস নিক, ক্লাস ফাঁকা যাক, তবুও সপ্তাহে 5 দিন 20টি ক্লাস এবং একদিন ফিল্ড ওয়ার্ক করুন। শিক্ষকের অভাবে ক্লাস ফাঁকা গেলেও নিজস্ব ক্লাস ছাড়া অতিরিক্ত ক্লাসে যাবেন না, অতিরিক্ত খাতাও দেখবেন না। যারা সপ্তাহে 6 দিন স্কুলে যাচ্ছেন, এখনই স্কুলে বলে দিন আমরা 5 দিন যাব। যদি কোনো HM TIC field ওয়ার্কের দিন অ্যাবসেন্ট লেখেন বা আপনার উপর চাপ সৃষ্টি করেন, গ্রুপে স্কুলের নাম জানান, অ্যাড্রেস লিখে জানান, আমরা লিস্ট করে কলকাতা উচ্চ আদালতে তুলে ধরব। আর নীরবে সহ্য করবেন না। আসুন, এখনই সঠিক সময়, আমরা সংঘবদ্ধ হয়ে লড়াই করি। আদালতের একটা শক্তি আছে, আর কি প্রমাণ চাই? আদালতের প্রতি আস্থা রাখুন। আদালতের প্রতি আস্থা ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। সকলে ভালো থাকবেন। এবং সর্বশেষে উনি একটি বিশেষ কথা লিখছেন, সেটি আপনারা ভালো করে মন দিয়ে শুনবেন। যদি ভুলবশত ভুল বলে থাকি ক্ষমা করবেন। ইতি দেবমাল্য ঘোষ, হাওড়া জেলার সাধারণ পার্শ্ব শিক্ষক। বন্ধুরা, এই যে লেখাটা আপনাদেরকে এত সময় পড়ে শোনালাম, শুনে আপনারা কি ভাবছেন? এটা হ্যাঁ এক প্রকার সরকার বিরোধী তো বটেই, কিন্তু কেন আমরা সরকার বিরোধিতা করতে বাধ্য হলাম একবারও ভেবে দেখেছেন? আজ ভোটের আগে সমস্ত, আমি পার্মানেন্ট স্টাফদের কথা বাদ দিলাম, সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীদের কিছু না কিছু হলেও ভাতা বৃদ্ধি হয়েছে। আমাদের বেলায় কি দীর্ঘ 18 সাল থেকে এই 24 সাল পর্যন্ত আমাদের কিন্তু কোনো আলাদাভাবে বাল্ক হিসেবে কোনো ভাতা, যেটাকে বলা হয়, বাড়ানো হয়নি।
এরপরেও যদি পার্শ্ব শিক্ষকরা একটু নিজেরা নিজেদেরকে অপমানিত, তার মধ্যে আবার এত বড় একটা ঘটনা ঘটে গেছে কি না, এতগুলো এসএসসি নিয়োগ টিচার ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন বলে তাদের চাকরিটাই বাতিল হয়ে গেছে। না, উনি এই কথাটাও লিখেছেন এবং এটা আমারও বক্তব্য যে হ্যাঁ সত্যি যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তারা সবাই যে অযোগ্য তা নয়। কিছু মানুষ ভেবেছেন যে তার যোগ্যতা আছে, তিনি পরীক্ষাও দিচ্ছেন, কিন্তু ঘুষ না দিলে তিনি চাকরি পাবেন না, সেই জন্যেই কিন্তু তিনি বাধ্য হয়ে ঘুষ দিয়েছেন। এখন এই 25,753 জনের মধ্যে কিছু তো আছেন যারা সত্যিই যোগ্য। এই যে রায়টা বেরোলো, রায়টা হয়তো সকলের জন্যই প্রযোজ্য হবে, কিন্তু যারা বাধ্য হয়ে ঘুষ না দিলে চাকরি পাচ্ছেন না তারা কি করবেন? বেকারত্বের জ্বালা সে যে কি জ্বালা, যারা ভুগছে তারা জানে। আজ কত দিন ধরে রাস্তায় সব চাকরি প্রার্থীরা বসে আছেন। আমরা পার্শ্ব শিক্ষকরা ভাবুন তো কত দিন ধরে রাস্তায় পড়েছিলাম, কিছু হয়নি, আমাদের জন্য ভাবেননি, মুখ্যমন্ত্রীর মুখ থেকে একটা কথাও বের হয়নি। বের হয়েছে কখন? যখন দরকার পড়েছে। পার্শ্ব শিক্ষকদের দরকার যখন পড়েছে তখন মুখ্যমন্ত্রী পার্শ্ব শিক্ষকদের প্রশংসা করেছেন, কিন্তু কাজের বেলা নেই। সবার বেতন বাড়ানো হলো, সবার কিছু না কিছু দেওয়া হলো, আমাদের হলো না। একটা জনমুখী প্রকল্পের কথাই আপনারা সবাই জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার, বলাটা হয়তো ঠিক নয়, আমি বলার সময় আবার ক্ষমা চেয়ে নিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা করে বাড়ানো হলো, খুব ভালো কথা। যারা বাড়ি বসে থাকেন, মারা বোনেরা, তাদেরও কিছু হাত খরচের প্রয়োজন হয়। হয়তো দেখা যাচ্ছে একই বাড়িতে তিনজন চারজন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন বলেই তাদের সংসারটা চলছে, খুব ভালো কথা। আমরা কি দোষ করলাম? আমরা কি পার্শ্ব শিক্ষক হয়ে জন্মেছি বলে আমাদের এই সমস্যা, মানে মুখ্যমন্ত্রীর এই সমস্যা কেন? পার্শ্ব শিক্ষকরা বাম আমলের পাপ, এই কথাটা যখন বলা হয়েছিল, তারপরে কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী আমাদের এই মুখ্যমন্ত্রীর চেয়ারটা পেয়েছেন, মানে মাননীয়া এই মুখ্যমন্ত্রীর চেয়ারটা পেয়েছেন। তাহলে সব পার্শ্ব শিক্ষকরা যদি বাম আমলের পাপ হতো, সবাই যদি বামকে সাপোর্ট করতো, হ্যাঁ একটা সময় হয়তো করতো, কিন্তু তাদের যে সমস্যা, তাদের জন্য আমাদের যে সমস্যা, তার কথা ভেবেই কিন্তু আমরা মুখ্যমন্ত্রীকে এনেছিলাম। একজন পার্শ্ব শিক্ষক এখন তো 45,000 হয়েছে, তখন কত ছিল? তখন আরও বেশি ছিল, 65,000, প্রায় 70,000-এর কাছাকাছি, 11 বছর আগের কথা, 12 বছর আগের কথা। তাহলে প্রত্যেকটা পার্শ্ব শিক্ষকের বাবা মা আত্মীয় স্বজন ধরে অন্তত 3 থেকে 4 লক্ষ ভোট হয়। সেটা কি ছেলে খেলা? আমরা যে ভোট দিয়ে তাকে মুখ্যমন্ত্রী বানিয়েছি, শুধু আমরা ভোট দিলে হতো না, এটা অবশ্যই অন্যান্য জনগণেরাও দিয়েছেন। কিন্তু পার্শ্ব শিক্ষকরা সবাই যদি বাম আমলের পাপ হতো, বাম কি এইভাবে বিতাড়িত হতে পারত? আজ বামেদের একটা সিট নেই, একটা সিট আছে, কোনো রকমই টিকে আছে কি নেই, এরকম একটা ব্যাপার। কি হলো? একটাও সিট পেত না পার্শ্ব শিক্ষক বামেরা। তারপরেও আমরা বাম আমলের পাপ। কিসের জন্য আমাদের উপর তার এত রাগ, এটা বুঝি না। এত কথা বললাম, এরপরে দেখুন এই ঘটনার পর ঠিক কি ঘটেছে। যিনি এই এতক্ষণ যে লেখাটা আপনাদেরকে পড়ে শোনালাম, দেবমাল্যবাবু লিখেছেন, তিনি এটা হোয়াটসঅ্যাপেও দিয়েছেন, ফেসবুকেও দিয়েছেন, আমি আগেও বলেছি। ফেসবুক অ্যাকাউন্টটাকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, লিখেছে 1 ঘন্টার জন্য, কিন্তু দেবমাল্যবাবুর বক্তব্য 1 ঘন্টা কেন, সকাল থেকেই সেটা ওপেন হচ্ছে না। এবার আপনারা বলুন আমরা কি করব? আমাদের যন্ত্রণার কথা আমরা কোথাও জানাতে পারবো না? সোশ্যাল মিডিয়া ছাড়া কোথায় জানাবো? আমরা আদালতের চক্কর কেটেই যাচ্ছি, কেটেই যাচ্ছি। আজ মানে যবে থেকে আমাদের জন্ম, অর্থাৎ 2004 থেকে কোনো না কোনোভাবে আদালতের চক্কর কেটেই যাচ্ছি। হ্যাঁ, কিছু কিছু দাবি আমরা আদায় করতে পেরেছি, কিন্তু যেটা মেন দাবি ভাতা বৃদ্ধি বা একটা সম্মানজনক বেতন কাঠামো, সেটা কি বার করে আনতে পেরেছি? পারিনি। এইবার যদি কোনো মানুষ তার অসহায়তার কথা এইভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে চায়, তাতেও অপরাধ। আসল কথা কি জানেন, আমার যেটা মনে হলো, আমরা পার্শ্ব শিক্ষক হয়ে জন্মিয়েই অপরাধটা করেছি। না, জন্মিয়েছি পার্শ্ব শিক্ষক হয়ে নয়, অবশ্যই একজন সাধারণ মানুষ এবং পশ্চিমবঙ্গের একজন নাগরিক হিসেবেই আমরা জন্মিয়েছি, কিন্তু অবশেষে যখন আমরা পার্শ্ব শিক্ষকে কনভার্ট হলাম, আজ প্রায় 20টা বছর, 20 বছর ধরে পার্শ্ব শিক্ষকতা করার পরেও আমাদের সেই ওই পার্শ্ব শিক্ষকের হিসেবে যে জন্ম, সেই জন্মের যে একটা বোঝা আমাদের ঘাড়ে চেপে রয়েছে, সেটা থেকে আমরা মুক্ত হতে পারলাম না। আমরা সিসিএল পাই না, আমাদের ভাতা বৃদ্ধি হয় না, মেডিকেল এক বছরেরটা এক্সট্রা জমাতে পারি, তাছাড়া পারি না। কিসের জন্য? যারা এক বছর চাকরি করছে সরকারি চাকরি, তারা 365টা বোধহয় মেডিকেল পায়, আপার প্রাইমারি বা হাই স্কুলের ক্ষেত্রে। এটা প্রাইমারির কথাটা আমি ঠিক বলতে পারবো না, এটা আমার জানা নেই, জানতাম মানে শুনেছিলাম, বাট কনফার্ম নই বলে আমি বলতে পারছি না।
আমরা কি দোষ করলাম? আমরা খাতা দেখা, কোয়েশ্চেন করা, এমনকি পরীক্ষায় ইনভিজিলেটরের ডিউটি দেওয়া, হ্যাঁ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আমরা দিই না, এটা সরকারের নির্দেশ বলে আমরা দিচ্ছি না, কিন্তু সরকার যদি এই নির্দেশটা যতদিন না দিয়েছে আমরা কিন্তু দিয়েছি, সেটাও দিয়েছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ডিউটিও দিয়েছি, এমনভাবে ডিউটি দিয়েছি যে আমরা সই করতে পারতাম না, সই করতে পারতাম না খাতায়। আমার একটা নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। মাধ্যমিক পরীক্ষায় ইনভিজিলেটরের ডিউটি দিচ্ছি কিংবা উচ্চ মাধ্যমিক পরীক্ষায়, আমার সঙ্গে একজন পার্মানেন্ট টিচার আছেন, আমি খাতায় সই করতে পারবো না। পার্মানেন্ট টিচার কোনো একটা কারণবশত 2-5 মিনিটের জন্য নিচে গিয়েছেন, নিচে অর্থাৎ জল খেতে বা আদার্স কোনো কাজে 2-5 মিনিটের জন্য, বেশিক্ষণের ব্যাপার নয়। তাহলে ওই যে ঘরটায় আমি ডিউটি দিচ্ছি, যে পরীক্ষার রুমটায়, হল রুমটায়, সেখানে একজন পার্শ্ব শিক্ষিকা হিসেবে আমি আছি। এইবার ঠিক সেই সময় একজন স্টুডেন্ট এক্সট্রা পেজ চাইলো। আমার অবস্থাটা একবার কি ভাবুন তো, আমি সই করতে পারছি না, আমি সই করে সে পেজটা তাকে দিতে পারবো না, কারণ আমি একজন পার্শ্ব শিক্ষিকা। আমি পার্শ্ব শিক্ষিকা ডিউটি দিতে পারবো, আমি পার্শ্ব শিক্ষিকা মিড ডে মিলের সময় যখন কোভিডকালে সেই সময় সকলকে মিড ডে মিল দিতে পারবো, আমি খাতা দেখতে পারবো, এমনকি অর্ডার না থাকলেও 11, 12, 9, 10 সব ক্লাস করতে পারবো, কিন্তু ওই খাতায় সই করাটা, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইনভিজিলেটরের খাতায় সই করাটা, সেটা কিন্তু আমরা পারবো না। আবার এরকম কথাও কানাঘুষো শোনা গিয়েছে যে পার্শ্ব শিক্ষকরাই যে প্রশ্ন ফাঁস হয় সেই ফাঁস করার নেপথ্যে। এই ঘটনাটা যদি সত্যি হয়, এখন তো পার্শ্ব শিক্ষকরা না উচ্চ মাধ্যমিক না মাধ্যমিক কোথাও ডিউটি দেয় না, তাহলে প্রতি বছর কেন প্রশ্ন ফাঁস হচ্ছে? এর থেকে কি এটা বোঝা যায় না যে সর্ষের মধ্যেই ভূত আছে? তবুও সমস্ত কোপ গিয়ে পড়ে পার্শ্ব শিক্ষকদের উপর। হ্যাঁ, এই ভিডিওটা বানাচ্ছি, আমি জানি এই ভিডিওটা নিয়েও খুব সমালোচনা হবে এবং প্রচুর হয়তো দেখা যাচ্ছে আমার চ্যানেলটাই বন্ধ করে দেওয়া হলো, হতে পারে, কারণ দেবমাল্যবাবুর ফেসবুক অ্যাকাউন্টটা যেখানে বন্ধ করে দেওয়া হয়েছে, আমার এটাও করা হতে পারে, জানি না কি হবে। আর বেশি বকতে ভালো লাগছে না, ছুটি ছিল যেহেতু, আপনারা জানেন গরমের ছুটি পড়ে গিয়েছে, বাড়িতে কোনো কাজ নেই, সংসারে টুকটাক কাজকর্ম ছাড়া। হ্যাঁ, আমার বাড়িতে কোনো কাজের লোকও নেই, আমাকেই সবটা করতে হয়। তারপরেও এক ফাঁকে ভাবলাম না, এই ভিডিওটা করা প্রয়োজন আছে, তাই আপনাদের জন্য এই ভিডিওটা করলাম। দেখুন, আপনাদের মতামতটা আমায় জানান, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর কি বলবো, আজ এই পর্যন্ত।